Repeat it, yeah.
তোমার কি, হ্যাঁ, তোমার কি ইন্টারেস্ট আছে বাংলাদেশের উপরে, সে সম্পর্কে তোমার কাছ থেকে জানতে চাই।
Go ahead.
বাংলাদেশ হলো এমন একটা কান্ট্রি, গ্রো হচ্ছে, অনেক উপরে যাচ্ছে, অনেক ডেভেলপ হচ্ছে। সো আমার চিন্তা হলো আমি যদি কোনো কিছু একটা করতে পারি যে সব বাংলাদেশি মানুষদেরকে হেল্প করা যায়, তারপর একটা ইন্ডাস্ট্রির মতো একটা ভালো একটা বিজনেস করা যায়, এটা হলো সবচেয়ে বেস্ট। এটা আমার ইন্টারেস্ট বাংলাদেশের জন্য, just to do something for the better.
আচ্ছা, এখানে আমি একটা প্রশ্ন তোমাকে করতে চাই। তোমার পরিকল্পনার প্রাথমিক বিষয়টি কি তুমি বলবে একটু? তোমার পরিকল্পনা, what is your planning?
মনে থাকতে হবে, আমার বাংলা এত ভালো না, একটু ব্রেকডাউন দেন প্লিজ।
মানে কোশ্চেন হচ্ছে যে what he is asking, তুমি
What is planning?
initial, did you start thinking about it, what actually you want to do in future for Bangladesh? Is you want to be industrialist, or you want to cultivate something, or you want to do the in average business that everybody does?
এই পর্যায়ে আমি এখনো লকডাউন করি না কোন ডাইরেকশনে যাব,
ও আচ্ছা, that's nice.
but আমার চিন্তা হচ্ছে অনেক ডিফারেন্ট সেক্টর আছে, তো মেবি একটা কিছু পাওয়ার হিসাবে সোলার পাওয়ার এরকম কিছু করতে পারি, না হলে কোনো কিরকমের একটা বেভারেজের কোম্পানি করা যায়, এরকম ইনফ্রাস্ট্রাকচারাল ডাইরেকশনও যাওয়া যায় যেখানে রাস্তা ঠিক করার জন্য অনেক অনেক বিভিন্ন জিনিস আছে, বাট স্টিল ওয়ার্কিং।
হ্যাঁ, হুম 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 ওকে, তোমার মাথায় এগুলো,
I mean, development, some works of development works. It may be work that's what he wants to do in future, or he likes to do some industry based things, or any project based, like internet, or the latest one.
okay Okay, তোমার বাবা যে কথাগুলো বলেছেন সেটি তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ।
That's what is.
তো সেই আলোকে তোমার মন্তব্য কিংবা তোমার মতামত তুমি ব্যক্ত করো।
And to me, a conclusion about.
Like I যেভাবে বলছি, যখনই বিজনেসের চিন্তা হয় এটা অনেক ফ্যাক্টর থাকে। সো আমার যে আসল উইশটা জাস্ট ইন্ডাস্ট্রি হইতে পারে, না হলে ডেভেলপমেন্ট হইতে পারে, জাস্ট ডিপেন্ডস অন কোন রাস্তা আর একটু ইজি হবে, because এগুলো তো কমপ্লিকেটেড হয়ে যায়। অনেক বড় প্রজেক্ট এরকম ঢুকলে অনেকগুলো ব্লক থাকে। বাংলাদেশ এরকম একটা দেশ যে গভর্নমেন্ট একটু কমপ্লিকেটেড থাকে। সো এটা চিন্তা ভাবনা করে জাস্ট কারেক্ট ডাইরেকশন, বাট আসলে I think little bit of everything, সব কিছু অল্প একটু, যদি ইন্ডাস্ট্রি হয়ে যায় ইন্ডাস্ট্রি গেলাম, ডেভেলপমেন্ট যদি আর একটু ইজি হয় ওইটা হবে, but I think as a whole little bit of everything.
Okay, চমৎকারভাবে বলেছে, চমৎকারভাবে বলেছে যে উন্নয়নের বিভিন্ন দিক ক্ষেত্র রয়েছে এবং সেটি যেভাবে পসিবল হয়, সম্ভব হয়, সেটি সে করার জন্য প্রস্তুত রয়েছে।
আপনি কনক্লুশন দেন।
আমি কি শেষ করব? আচ্ছা, প্রিয় দর্শক।